রসুনের আচার বানাবো, এই জন্য পাঁচফোড়নটা আমি একটু টেলে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি কিছু শুকনো মরিচ। এখন এটাকে ব্লেন্ড করে আমি আচারটা বানিয়ে নেব। আর পাঁচফোড়নটা কিন্তু আমি খুব একটা গুঁড়ো করিনি, একটু আস্তে আস্তে রেখে গুঁড়োটা করেছি। আর এখানে হচ্ছে রসুন নিয়ে নিয়েছি, হাফ কেজির কম রসুন নিয়েছি। রসুনটা ভালো করে ছুলে নিতে হবে, এরপর ধুয়ে শুকিয়ে নিতে হবে। তো চুলোতে প্যান বসিয়ে আমি 5-6টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এরপর এখানে একদম খাঁটি সরিষার তেল দিয়ে দিব। আমি প্রথমে অল্প করেই সরিষার তেলটা দিব, কারণ সরিষার তেলটা একটু গরম হলে কিন্তু অনেক ফেনা চলে আসবে, তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমি প্যানটা কিন্তু খুব একটা বড় নেইনি, আপনারা যদি বেশি আচার বানান তাহলে প্যানটা অবশ্যই বড় নেবেন। তো মরিচটা কিছুক্ষণ টেলে নেব। আর পাঁচফোড়নটা আমি টেলে একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে আস্ত পাঁচফোড়ন দিয়েও এটা করতে পারেন। যদি আস্ত পাঁচফোড়ন দিয়ে করেন তাহলে এই তেলের মধ্যেই পাঁচফোড়নটা একটু ভেজে নেবেন। তো আমার মরিচটা কিন্তু মোটামুটি একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে রসুনগুলোকে দিয়ে দেব। রসুনটা দিয়ে নাড়তে থাকবেন। তেলটা এখন আমার এ পর্যায়ে পরিমাণ মতোই আছে, যদি আরও প্রয়োজন হয় আমি পরে দিয়ে নেব। রসুনটা কিন্তু আমি হাফ সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না। উপরের অংশটা নরম থাকবে, ভিতরটা সামান্য শক্ত থাকবে, তাহলে রসুনের আচারটা খেতে ভালো লাগবে। আর একদম নরম হয়ে গেলে আচারটা খেতে কিন্তু ভালো লাগবে না। এ পর্যায়ে আমি একটু রসুন বাটা দিয়ে নিলাম। রসুন বাটাটা আন্দাজ করে দিবেন, যেহেতু রসুনের আচার বেশি হলেও সমস্যা নেই। আর 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি রসুন আর আদা বাটাটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, এই জন্য চাকা হয়ে আছে। এটা আস্তে আস্তে গলে যাবে। আপনারা চাইলে বেটে সাথে সাথেও দিয়ে নিতে পারেন। তো আদা রসুনটা দেওয়ার পর একটু ঘন ঘন নেড়ে নেবেন, যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এরপর অন্যান্য মশলা দিয়ে দেবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা প্রয়োজন হলে আবারও দিয়ে নেব, প্রথমে অল্প করেই দিবেন। এখন দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর হচ্ছে হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়াটা দেওয়ার সাথে সাথে এর কালারটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। আন্দাজ করে চিনিটাও দিয়ে দিলাম। খুব একটা মিষ্টি করব না, এই জন্য অল্প করেই দিয়েছি। আর সামান্য একটু জিরার গুঁড়ো দিয়েছি, এটা হচ্ছে টালা জিরার গুঁড়ো। এই পর্যায়ে এসে ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। পাতিলের তলানিতে কিন্তু এটা লেগে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, যেহেতু পানি দেইনি। আর আচারটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি সিরকা। সিরকাটা একটু বেশি করে দিব, কারণ এটা আমি রোদে দিব না, এটা আমি ফ্রিজে রেখে বা নর্মাল তাপমাত্রায় রেখেই খাবো। আর যারা একটু রোদে দিবেন তারা পরিমাণে কম দিলেও চলবে। সিরকাটা দেওয়ার কারণ হচ্ছে আচারটা আপনার অনেক দিন থাকবে, নষ্ট হবে না। তো আমি একটা একটু চাপ দিয়ে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখছেন উপরের অংশটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, ভিতরেরটা একটু শক্ত শক্ত আছে। এখন আমি দিয়ে দেব তেঁতুলের মার। এটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কে কতটুকু টক করবেন সেই আন্দাজ করে দিবেন। এখন আমি ভালোভাবে জাল করে নিব। তো আচারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। উঠানোর আগে আমি টালা পাঁচফোড়নটা এর মধ্যে দিয়ে তারপরে নেড়ে চেড়ে এটাকে তুলে ফেলবো। আর পাঁচফোড়নের মধ্যে কিন্তু সরিষাও ছিল, সরিষার পরিমাণটা একটু আমি এক্সট্রা করে আলাদা করে নিয়ে নিয়েছি বেশি করে। এমনিতে তো আচারের মধ্যে সরিষা বাটা দেয়, তো আমি পাঁচফোড়নের সাথেই সরিষাটা একটু তেলে ব্লেন্ড করে নিয়েছি। তো আমার তৈরি হয়ে গেল মজাদার রসুনের আচার। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, অনেক লোভনীয় একটা কালার হয়েছে। এখন এটাকে আমি ঠান্ডা করে তারপরে কাচের জারে রেখে দিব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন অনেক মাস। আবার যেহেতু সিরকাটা একটু বেশি দিয়েছি, এটা আর নষ্ট হবে না, রোদে দেওয়ারও প্রয়োজন নেই। নর্মাল তাপমাত্রায় রেখেও আপনারা বেশ কয়েক মাস খেতে পারবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজে লাইক দিয়ে ফেলবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।